একটি ঘোড়ার গাড়ির সামনের চাকার পরিধি 3 মিটার ও পেছনের চাকার পরিধি 4 মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পেছনের চাকার চেয়ে 100 বার বেশি ঘুরবে? তো আপনাকে খেয়াল করতে হবে, ঘোড়ার গাড়ি যখন চলে, আপনারা খেয়াল করে দেখবেন ঘোড়ার গাড়ির সামনের চাকা একটু ছোট থাকে আর পেছনের চাকা বড় থাকে। এখানে আপনাকে কি বের করতে বলছে, কত পথ গেলে সামনের চাকা পেছনের চাকার চেয়ে 100 বার বেশি ঘুরবে। তো কত পথ চাইছে, তার মানে দূরত্ব চাইছে। দূরত্ব বের করতে গেলে, ঘোড়ার গাড়ির অঙ্কের দূরত্ব বের করতে গেলে আপনাকে কি করতে হবে, সামনের চাকার পরিধি গুণ এখানে কি পেছনের চাকার পরিধি, এর সাথে গুণ সামনের চাকা বেশি ঘোড়ার সংখ্যা। এটা খেয়াল করেন, সামনের চাকার পরিধি কত মিটার, 3 মিটার গুণ পেছনের চাকার পরিধি 4 মিটার গুণ সামনের চাকা বেশি ঘুরতেছে কতবার, 100 বার বেশি ঘুরতেছে, এখানে প্রশ্ন বলে দিছে। তাহলে এবার এইটা দূরত্ব বের করতেছেন না, দূরত্বটা সবসময় মিটারে বের হবে। দূরত্ব কিসে বের হবে, যেহেতু মিটার আছে অঙ্কের ভিতরে তাহলে মিটারে বের হবে। যদি কিলোমিটার বলতো তাহলে কিলোমিটার, যদি হচ্ছে আপনার সেন্টিমিটার বলতো তাহলে সেন্টিমিটার, যেটা বলবে প্রশ্নের ভিতরে সেইটা সেই একক হবে। তো এখানে 3 4 12, 12 100 1200 মিটার। উত্তর লেখার সময় লিখবেন কি, অতএব এখানে কি বলছে, গাড়িটি 1200 মিটার পথ গেলে সামনের চাকা পেছনের চাকার চেয়ে 100 বার বেশি ঘুরবে। ব্যাস, অ্যান্সার শেষ। আপনি যদি বলেন আমি এত বড় লিখবো না, আমি জাস্ট উত্তর লিখবো এইভাবে, অতএব নির্ণয় দূরত্ব 1200 মিটার, ব্যাস এটুকু লিখলেও হবে। তো জাস্ট এই অঙ্কটা লেখার জন্য এতটুকু, আপনাদের বোঝানোর জন্য এতটুকু লিখলাম। কিন্তু যদি আপনি পরীক্ষার ক্ষেত্রে সলিউশন করতে চান, 1 মিনিটের ভিতরে অ্যান্সার বের করতে গেলে কি করবেন, সবসময় খেয়াল রাখবেন যদি আপনার দূরত্ব বের করতে বলে তাহলে এখানে যে দুইটা চাকা আছে সেই দুইটা চাকার পরিধি দুইটার সাথে গুণ করবেন, তার সাথে দূরত্বটা মানে সরি এখানে কতবার বেশি ঘুরছে সেইটা গুণ করবেন, তিনটা এক লাইনে গুণ করে দেবেন, ব্যাস। তাহলে আপনার কি হয়ে যাবে, 3 গুণ 4 গুণ 100 সমান হচ্ছে 1200। এইটা হলো আপনার শর্টকাটে উত্তর। আশা করি বুঝতে পেরেছেন।